হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। আমি ভেবেছিলাম তিনি হয়তো আমাকে সাহায্য করতে চাচ্ছেন। তার ব্যবহারে মনে হলো তিনি আমাকে স্বস্তি দিতে চান। এরপর আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে ঘুম এসে গেল। আন্টি বললেন, তুমি আমার বেডরুমে গিয়ে ঘুমিয়ে নাও। আমি এতটাই ঘুমের ঘোরে ছিলাম যে কোনো প্রশ্ন না করে সোজা তার বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আমি চমকে গেলাম, দেখলাম আন্টি একই ঘরে আমার কাছেই শুয়ে আছেন। এই এই পরিস্থিতি দেখে আমি দ্রুত তার থেকে দূরে সরে এলাম। তিনি তখন একটি নাইট ড্রেস পরেছিলেন। আমি বুঝতেই পারিনি গভীর ঘুমের কারণে কিভাবে তিনি আমার পাশে এসে শুয়ে পড়েছেন। আমি আরও দেখলাম আমার শার্ট তখন আমার গায়ে ছিল না। তারপর থেকে আন্টি আমাকে আমার আন্টি দেখতে অনেক সুন্দর ছিল। তিনি সবসময় শাড়ি পরে থাকতেন, যা তাকে আরও সুন্দর করে তুলত। একটু স্বাস্থ্যবান হওয়ায় সবকিছুতেই তাকে অসাধারণ লাগত, কিন্তু জানি না কেন তিনি সবসময় বাড়ি এর বারান্দায় নাইট ড্রেস পরে বসে থাকতেন, যা এলাকার সবাইকে ভাবিয়ে তুলত। আমার নাম রাহুল, আমি একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমরা শহরের এক ব্যস্ত এলাকায় বাস করতাম, যেখানে প্রতিবেশীদের জীবনযাত্রার খুঁটিনাটি প্রায় সবার জানা থাকত। আমাদের গলির সবাই একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক রাখত, বিশেষ করে আমাদের সামনের বাড়ির পরিবারটির সঙ্গে। সেই বাড়ির একজন মহিলা, যিনি আমার মায়ের খুব ভালো বন্ধু ছিলেন, তাকে আমি ও আন্টি কি বলে ডাকতাম। একদিন আমি নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তখনই মনে হল যেন কেউ আমাকে লক্ষ্য করছে। আমি পেছন ফিরে দেখি সামনের বাড়ির তিন পাঁচ বছর বয়সী সেই মহিলা আমাকে তাকিয়ে দেখছেন। তার দৃষ্টি আমার মনে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করল, যা আগে কখনো হয়নি। আমি যখন নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতাম তখন প্রায়ই মনে হতো কেউ আমাকে দেখছে। আমি পেছন ফিরে দেখলে বুঝতে পারতাম সামনের বাড়ির আন্টি আমায় লক্ষ্য করছেন। এটা যেন প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়েছিল। যখনই আমি গ্যারাজে আমার বাইকের কাজ করতাম তখনও তিনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। একদিন তিনি আমার পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, তুমি তো কখনো আমাদের বাড়িতে আসো না, একদিন এসো, কিছু জিনিস তোমার সাহায্যে পরিষ্কার করতে হবে। তার কথা শুনে আমি বেশ অবাক হলাম, কারণ তার বলার ভঙ্গি আমার কাছে অদ্ভুত লাগল। তবে আমি বিষয়টি নিয়ে বেশি ভাবিনি, কারণ তাকে দেখার পর আমি মনে মনে তার কথা অনেক ভাবতাম। কয়েকদিন পর তার কথামতো আমি তার বাড়িতে গেলাম। তিনি আমাকে বললেন, আজকের দুধটা খুবই ভালো, তুমি কি চা খাবে? দুধ চা বানিয়ে আনব। তার বলার ধরন আমাকে বেশ বিস্মিত করল। তিনি আমাকে নানা কথায় ব্যস্ত রাখলেন এবং প্রায় এক ঘন্টা সময় কাটালাম সেখানে। তার হাতে রান্না করা চা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। পরে কোনোভাবে অজুহাত দিয়ে আমি বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে তার কথাগুলো নিয়ে ভাবতে লাগলাম। তিনি কেন এমনভাবে কথা বলছিলেন তা আমার কাছে পরিষ্কার ছিল না। আমি তাকে আন্টি বলে ডাকতাম, অথচ তার আচরণ ও কথাবার্তা আমাকে একদম ভিন্ন রকম লাগছিল। যদিও আমি বিষয়টি নিয়ে বেশি চিন্তা না করে এড়িয়ে গেলাম। সেদিন বিকেলে আমি গলিতে হাঁটছিলাম, হঠাৎ সামনের বাড়ির আন্টি আমাকে ডাকলেন এবং বললেন, তোমার একটু সাহায্য দরকার। তার কথায় সাড়া দিয়ে আমি তার সঙ্গে বাড়ির ভিতরে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম আন্টি বেশ খোলা মনের ভঙ্গিতে আমার সঙ্গে কথা বলছেন। তখন তিনি একটি সুন্দর নাইট ড্রেস পরেছিলেন। আমি জানতে চাইলাম কাজ কি। তিনি হেসে বললেন, বলছি, আগে বসো। আমার মনে পড়ল আন্টির স্বামী বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকেন আর তিনি বেশিরভাগ সময় বাড়িতে একা থাকেন। সেদিন আন্টি একটি আধুনিক পোশাক পরেছিলেন এবং হাসি মুখে বললেন, চা খাবে? আমি না বললে তিনি বললেন, তাহলে দুধই খাও, দুধটা খুব তাজা। আমি কিছু বলার আগেই তিনি রান্নাঘরে গেলেন দুধের গ্লাস আনতে। ফিরে এসে তিনি যখন দুধের গ্লাসটা আমাকে দিলেন তখন হঠাৎ তার হাত আমার হাতে একটু ছুঁয়ে গেল। ঘটনাটি আমাকে কিছুটা অস্বস্তিতে ফেল, তবে আমি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু মনে হচ্ছিল আন্টির উদ্দেশ্য আরেক রকম। তিনি হেসে বললেন, আজ তোমাকে ঠিক সময় গলিতে দেখলাম, তোমার সাহায্যটা খুব দরকার। আমি জিজ্ঞাসা করলাম, কি সাহায্য দরকার? তিনি বললেন, বাড়ির কিছু জিনিসপত্র অন্য একটি ঘরে নিয়ে যেতে হবে, তোমার আঙ্কেল বাড়িতে নেই, তাই তোমার সাহায্য নিতে চাই। আমি কিছুক্ষণ ভেবে বললাম, ঠিক আছে, কোথায় জিনিসগুলো? তিনি আমাকে স্টোর রুমের দিক দেখিয়ে দিলেন। সাহায্য বলতে দুটি ছোট কার্টুন ছিল, যা খুব বেশি ভারীও ছিল না, এমনকি একজন মহিলা নিজেও সহজেই রাখতে পারতেন। আমি কার্টুন দুটি তুলে নিয়ে তার দেখানো জায়গা রেখে দিলাম। কাজ শেষ করে নিজের বাড়ি ফিরে যেতে চাইলাম, কিন্তু আন্টি আমার হাত ধরে বললেন, এত তাড়া কিসের, একটু বিশ্রাম নেও, তারপর চলে যেও। কিন্তু আমি আর সেখানে অপেক্ষা করলাম না। এরপরও একাধিকবার তিনি বিভিন্ন অজুহাতে আমাকে ডেকে পাঠাতেন। তার এই বারবার আমাকে ডাকার উদ্দেশ্যটা আমার কাছে পরিষ্কার ছিল না, কিন্তু যখনই আমি তার বাড়িতে যেতাম আমি লক্ষ্য করেছিলাম তিনি সবসময় সাজগোজ করে থাকতেন, যা আমাকে বেশ অবাক করত। তার মধ্যে আমার কোনো বিশেষ আগ্রহ ছিল না। আমাদের বয়সের পার্থক্য বেশ ছিল, কিন্তু তার মধ্যে আমার প্রতি কেন এই ধরনের আগ্রহ ছিল তা আমার কাছে পুরোপুরি রহস্যই রয়ে গেল। একদিন সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরে এসে দেখলাম দরজায় তালা। পরে জানতে পারলাম হঠাৎ করে আমাদের আত্মীয়দের বাড়িতে কিছু জরুরি ঘটনা ঘটেছে, তাই পরিবারের সবাই সেখানে চলে গিয়েছে। মা আমাদের পাশের বাড়ির আন্টির কাছে চাবি দিয়ে গেছেন। আমি দরজায় নক করতেই আন্টি সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন। তিনি বললেন, তোমার মা আমাকে চাবি দিয়ে গেছেন, তুমি চাইলে একটু সময় আমাদের বাড়িতে কাটাতে পারো, আমি তো একা আছি। আমি আমি বললাম, চাবি দিন, আমি আমার ঘরে যাব। কিন্তু তিনি বারবার বলছিলেন, একা ঘরে গিয়ে কি করবে, একটু আমার এখানে বসো, আমিও তো একা আছি এই বাড়িতে, আমাকেও ভালো লাগছে না, তাই তুমি কিছুক্ষণ এখানে থাকলে আমার বসে একটু গল্প করাতাম, তাতে হয়তো একটু ভালো সময় কাটানো যেত। একা একা এই বাড়িতে আমি বোর হয়ে যাচ্ছি। তার তিনবার বলার পর আমি আর না করতে পারলাম না। তার কথামতো তার বাড়িতে ঢুকলাম। ভেতরে ঢুকে তিনি এক গ্লাস পানি এনে আমার সামনে রাখলেন। তারপর বললেন, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। তিনি আমার ব্যাগটা তুলে সাইডে রেখে দিলেন। আন্টির আচরণে আমি একটু অবাক হচ্ছিলাম, এমন যত্ন সাধারণত মানুষ খুব কাছের কারো জন্যই করে। তার কিছুক্ষণ পর তিনি আমার সামনে খাবার এনে দিলেন। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা বাজে। খিদে পেয়েছিল, তাই খাবার খেয়ে নিলাম। আন্টির এই যত্ন করার ধরন আমাকে বেশ ভালো লাগছিল। আগে কখন এখনও এমন মনোভাব তার মধ্যে দেখিনি। সন্ধ্যায় খেতে বসার সময় আন্টি আমার সামনে বসেছিলেন। খেতে খেতে আমার দৃষ্টি বারবার তার দিকে চলে যাচ্ছিল। আমি লক্ষ্য করলাম তিনিও মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছেন। খাওয়ার পর তিনি বললেন, তোমার পরিবারের কেউ এখনও ফিরে আসেনি, তাই আজ রাতে আমার বাড়িতেই থেকে যাও, আমি তোমার সব খেয়াল রাখব, তোমার কোনো অসুবিধা হবে না। তার কথাগুলো যেন এক ধরনের বিশেষ যত্নের বার্তা দিচ্ছিল। তিনি যেভাবে আমার খেয়াল রাখছিলেন, আমি মনে মনে ভাবছিলাম কেমন হতো যদি আমার স্ত্রীও এমন হতো, বিয়ে করলে আন্টির মতো এমন সুন্দর নারীকেই করব। এইসব ভাবনায় ডুবেছিলাম যখন আন্টি হঠাৎ আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ তো তুমি অনেক দেরি করে এসেছ, নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে গেছ, আমি তোমার মাথায় একটু মালিশ করে দিই। তার হাতের স্পর্শ আমাকে স্বস্তি দিচ্ছিল, কিন্তু আমার মনে নানা রকম চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমার পরিবারের কেউ সেদিন ফিরে আসবে না বলেই মনে হচ্ছিল, আর আন্টি তার বাড়িতে একাই ছিলেন। প্রথমে আমার মনে হচ্ছিল এটা ঠিক নয়, এমন অবস্থায় থাকা উচিত কিনা তা নিয়ে আমি দ্বিধায় পড়ে গিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম আমাদের বাড়ি তো একেবারে কাছেই, রাতে এখানেই থাকি, সকালে তাড়াতাড়ি চলে যাব। আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, আমি ভেবেছিলাম তিনি হয়তো আমাকে সাহায্য করতে চাচ্ছেন। তার ব্যবহারে মনে হল তিনি আমাকে স্বস্তি দিতে চান। এরপর আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে ঘুম এসে গেল। আন্টি বললেন, তুমি আমার বেডরুমে গিয়ে ঘুমিয়ে নাও। আমি এতটাই ঘুমের ঘুরেছিলাম যে কোনো প্রশ্ন না করে সোজা তার বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আমি চমকে গেলাম, দেখলাম আন্টি একই ঘরে আমার কাছেই শুয়ে আছেন। এই পরিস্থিতি দেখে আমি দ্রুত তার থেকে দূরে সরে এলাম। তিনি তখন একটি নাইট গাউন পরেছিলেন এবং বললেন, আমি আসলে বাইরে সোফায় শুয়েছিলাম, কিন্তু সেখানে খুব ঠান্ডা লাগছিল, তাই তোমার পাশে এসে শুয়ে পড়েছি। এই পুরো ঘটনা আমাকে বেশ অস্বস্তিতে ফেলে দিল। আমি বুঝতেই পারিনি গভীর ঘুমের কারণে কিভাবে তিনি আমার পাশে এসে শুয়ে পড়েছেন। আমি আরও দেখলাম আমার শার্ট তখন আমার গায়ে ছিল না। তাড়াতাড়ি শার্ট পরে আমি তার বাড়ি থেকে বেরিয়ে গেলাম। নিজের বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে অনেকটাই স্বস্তি পেলাম। এর কিছু কিছুক্ষণ পর আমার পরিবারের সবাই ফিরে এলো। আমি তাদের জিজ্ঞেস করলাম তারা এত রাতে কোথায় ছিল। তারা তখন আমাকে পুরো বিষয়টি ব্যাখ্যা করল। পরের দিন সকালে আমার পরিবারের সদস্যরা ফিরে এসে জিজ্ঞেস করলেন, তুমি কি পাশের বাড়ির আন্টির কাছ থেকে চাবি নিয়ে এসেছ? আমি কোনো রকমে একটা অজুহাত দিলাম এবং তাদের বললাম না যে আমি গত রাত আন্টির বাড়িতেই কাটিয়েছি। এরপর থেকে আমি ভাবতে শুরু করলাম কিভাবে এতটা নির্লিপ্ত হয়ে আমি তার বাড়িতে ঘুমিয়ে পড়লাম, এমনকি আন্টি কখন ঘরে এসেছেন তাও টের পাইনি। আগের রাতে যা ঘটেছিল তা নিয়ে আমার মনে একের পর এক প্রশ্ন ঘুরছিল। তার দেওয়া খাবার খাওয়ার পরেই আমি গভীর ঘুমে তলিয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল হয়তো এমন কিছু হয়েছে যা আমি বুঝতেই পারিনি। তবে রাতটি আমাকে আন্টির প্রতি এক ধরনের অন্যরকম অনুভূতির দিকে নিয়ে গিয়েছিল। যদিও তিনি বিবাহিত ছিলেন, তাই আমি আমার অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম। পরদিন কাজ করতে গিয়ে সারাদিন আন্টির কথাগুলো আমার মাথায় ঘুরছিল। তার ব্যবহারে একটা আলাদা আকর্ষণ জন্ম নিয়েছিল। আমি নিজেকে বারবার সামলানোর চেষ্টা করছিলাম। একদিন সন্ধ্যায় আমি গলির পাশ দিয়ে হাঁটছিলাম, দেখলাম আন্টির বাড়ির দরজা বন্ধ। প্রতিদিন এই পথ দিয়ে যাওয়ার সময় তাকে প্রায় বারান্দায় দেখা যেত। তিনি সুন্দর করে সাজগোজ করে বারান্দায় বসে থাকতেন, কিন্তু সেদিন তাকে কোথাও দেখা গেল না। এই পরিস্থিতি আমাকে আবার ভাবনায় ফেলে দিল। বারবার তার কথা আমার মনে হচ্ছিল। সেদিন সকালে আমি প্রতিদিনের মতো বাইরে বের হয়েছিলাম। আন্টিকে সাধারণত বারান্দায় দেখা যেত, কিন্তু সেদিন তাকে কোথাও দেখা গেল না। আমি একটু উদ্বিগ্ন হয়ে তার বাড়ির দিকে এগোলাম। তার দেখা না পেয়ে মনে কেমন এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। তার বাড়ির দরজার কাছে গিয়ে ভেতর থেকে মানুষের কথোপকথনের শব্দ শুনলাম। মনে হল হয়তো তার বাড়িতে কেউ এসেছে, তাই আর বিরক্ত না করে আমি নিজের বাড়িতে ফিরে এলাম। কিন্তু সারাদিন তার কথা আমার মাথা থেকে সরছিল না। মনে হচ্ছিল তাকে একবার দেখার খুব প্রয়োজন। এই চিন্তায় বারবার মন উতলা হচ্ছিল, তবে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। সন্ধ্যা পর্যন্ত আমি অপেক্ষা করলাম, কিন্তু আন্টি বাড়ি থেকে বের হলেন না। তখন আমি বাড়ির দিকে যেতে থাকি। ঠিক সেই সময় আমার ভাই গলির মোড়ে দেখা করে। তাকে দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এখানে কি করছো? আজ কলেজে গেলে না? ভাই বলল, তোমাকে সব বলবো, আগে বাড়ি চলো, খুব ক্ষুধা পেয়েছে। আমরা দুজন একসঙ্গে বাড়িতে ফিরে এলাম। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা একসঙ্গে রাতের খাবার খেলাম। ভাইকে বেশ ক্লান্ত দেখাচ্ছিল। এভাবেই দিনটি কেটে গেল। রাতে আমরা একসঙ্গে খাওয়া দাওয়ার পর যার যার ঘরে চলে গেলাম। তবে আমার মনের ভেতর আন্টির কথা যেন থেকেই ঘুরছিল। সেদিন রাতে আমার ছোট ভাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি কিছুতেই ঘুমাতে পারছিলাম না। হঠাৎ দেখলাম ভাই বিছানা থেকে উঠে হাঁটতে শুরু করে করেছে। আমি তাকে ডাকলাম, কিন্তু সে কোনো সাড়া দিল না। বুঝতে পারলাম সে ঘুমের মধ্যেই হাঁটছে। আমি দ্রুত তাকে ধরে আবার বিছানায় শুইয়ে দিলাম। পরের দিন আমি ঠিক করলাম যে করেই হোক আজ আন্টির সঙ্গে দেখা করব, তাকে না দেখলে আমার অস্থিরতা কমবে না। দুপুরে যখন বাইরে বের হলাম তখন হঠাৎ আন্টিকে দেখলাম। তিনি একটি দারুণ সুন্দর পোশাক পরেছিলেন, যা তাকে আরও আকর্ষণীয় লাগাচ্ছিল। আমি তার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই তিনি বললেন, তোমার একটু সাহায্য দরকার, তুমি কি আমার সঙ্গে যাবে? তার সাহায্যের ধরন আমার কাছে কিছুটা পরিষ্কার ছিল। আমি এক মুহূর্ত না ভেবে বললাম, হ্যাঁ অবশ্যই। আন্টি বললেন, আমাকে তোমার সঙ্গে বাইরে যেতে হবে। আমি সম্মতি জানালাম। কিছুক্ষণ পর তিনি পুরোপুরি প্রস্তুত হয়ে এলেন। তাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তিনি সত্যিই খুব সুন্দর লাগছিলেন। আন্টি আমার বাইকের পেছনে বসলেন আর আমরা হলাম। তখন তিনি একটি সুন্দর শাড়ি পরেছিলেন, যাতে তাকে আরও সুন্দর লাগছিল। কিছুক্ষণের মধ্যেই।